হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার নেটটা মনে হয় একটু প্রবলেম, তো এর জন্য আমি একটু লাইভ করতে পারতেছি না। ইন্টারনেটটা অনেক সমস্যা করতেছে, তো হয় তো বা কালকে ঠিক করে আসবে, তো এর জন্য লাইভ করতে পারি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এইটা হচ্ছে কি আপনার একটা ড্রেস, আজকে বিশেষ ডিসকাউন্টে এই ড্রেসগুলো যাবে। দেখেন কি সুন্দর করে কাতানের কাজ করা আছে, পুরো কারচুপি কাজ করা আছে। এগুলি কোনো ইয়া কাজ করা না, গাম দিয়ে না, এগুলো হচ্ছে কারচুপি কাজ করা। এই কাজগুলো উঠবেও না, ঠিক আছে, নষ্ট হবে না, হাতের কাজ, কারচুপির কাজ করা, হাতের কাজ, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ফ্রি সাইজ, ঠিক আছে। ড্রেসটা হবে ফ্রি সাইজ, এটা হবে কাতানের ওড়না। কেন যে এমন সমস্যা হলো অনেকটা বুঝতে পারি না। এটা হচ্ছে কাতানের ওড়না, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা পাক্কা আড়াই গজ হবে, আড়াই গজের বেশি হবে এগুলা, ঠিক আছে। এগুলো আড়াই গজের বেশি থাকে কাপড়। এই যে দেখেন আমাদের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো পাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একটু দূর থেকে দেখাই। এখানে দুই বাজে কাপড় দেওয়া আছে, অনেক কাপড় দেওয়া আছে সালোয়ারে। মাত্র মাত্র এগারোশো টাকা। এত সুন্দর এই ড্রেসটা মাত্র এগারোশো টাকা, যা লাগে নিয়ে নেবেন। এগারোশো টাকা অনেক সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, পিওর ওড়নার ভিতরে, জর্জেট পিওর ওড়নার ভিতরে কাতান, মাত্র এগারোশো টাকা, ঠিক আছে। আর এরপরে আমি দেখাবো শুধুমাত্র টু পিস, শুধুমাত্র টু পিস, যারা টু পিস নেবেন তাদের জন্য। এগুলো একটু ইয়া টাইপের, এগুলি ভাইরাল টু পিস, কি কাপড়টা জানি বলে এই কাপড়টাকে, একটু দুবাই চেরির মতন কাপড়গুলা। এই যে এটা হচ্ছে টু পিসটা, অনেক সুন্দর একটা টু পিস। আর এই টু পিসগুলো আমি বিশেষ ডিসকাউন্টে দিব, বিশেষ ডিসকাউন্টে দিব। আপনারা দেখেন এগুলোর না সাইজ আছে, সাইজটা হচ্ছে পাঁচটা করে, একটা ভান্ডিলে পাঁচটা, আপনি একটা ভান্ডিলে পাঁচটা করে পাবেন। আর প্রত্যেকটা টু পিসে আপনি কি পাবেন জানেন? সবচেয়ে সুন্দর হচ্ছে এই কলি আছে, সালোয়ারগুলো কলি করা আছে, এগুলো সবাই পছন্দ করে এই টু পিসগুলো। মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলো আটশো থেকে নয়শো টাকা বিক্রি করতে পারবেন। আর এটার ভান্ডিল আছে, ভান্ডিল নিতে পারবেন প্রত্যেকটা। একটা ভান্ডিল আনো তো, এই একটা বান্ডিল দেখতো আমার, এই বান্ডিলটা, বান্ডিলটা দেখাই মিল করে। প্রত্যেকটা জিনিসের ভান্ডিল আছে। এইটা, এইটার বান্ডিলটা আনো, এটার ভান্ডিলটা নিলে আপনার সুবিধা, কারণ আপনি সবগুলো সাইজ পাচ্ছেন। যারা সবগুলোর সাইজ মিলিয়ে নেবেন তাদের জন্য মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা টু পিস, এই যে এইগুলোর পকেট আছে, প্রত্যেকটারই পকেট আছে, চেক করে নিতে হবে। এই যে এটা হচ্ছে জামাটা, আর এই যে এটা হচ্ছে জামাটা।
আচ্ছা, এই যে এরকম এরকম ভান্ডিল পাবেন, এই যে এক একটা ডিজাইনের এরকম বান্ডিল পাবেন, ঠিক আছে? এই যে এরকম ভান্ডিল পাবেন, ভান্ডিল আছে, ভান্ডিল দিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে আমরা ভান্ডিল সহকারে করছি, এই যে এরকম পকেট আছে। তো ওগুলো দেখা যেতে সময় লাগে, আমি শুধু দেখায় যাব। আর এইটা হচ্ছে কি আপনার সালোয়ারগুলো, আর সালোয়ারগুলো সবগুলো থাকবে প্লাজো। আর প্রত্যেকটা সালোয়ারে আপনি এরকম কলি পাবেন, কলি করা আছে আমাদের সালোয়ারগুলোতে, এরকম কলি করা আছে। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। সাইজগুলো হবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ। এই যে এইটা যেমন ছিচল্লিশ, এইটা যেমন ছিচল্লিশ, ঠিক আছে? এই যে বডি দেখেন, এগুলো আমাদের ওভার হবে, আমাদের হয়েও বড় হবে, ঠিক আছে? এরপর এই যে এটার ভান্ডিল দেখালাম, প্রত্যেকটা ডিজাইনের ভান্ডিল আছে, প্রায় পাঁচটা না ছয়টা করে, ছয়টা করে ভান্ডিল আছে। এই যে এইটা একটা ডিজাইন, এটা অনেক সুন্দর, এটা বেশি সুন্দর। এটা সালোয়ারটা অনেক সুন্দর করে প্রিন্ট করা। এগুলো দুবাই চেরি, দুবাই চেরির মতন, মাত্র মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো ভাইরাল, এগুলো এখন সবাই অহরহ পড়তেছে, আর এগুলো সেলও হইতেছে ভালো। মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে আপনার প্যান্টটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, মানে এগুলো আপনি ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, তিনশো পঞ্চাশ টাকা। এগুলো পকেট আছে, পকেট সহকারে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। পকেটটা আলাদা করে দিলে ভালো হইতো। এই যে পকেট সহকারে, এই যে ওইটার কালার এটা, ঠিক আছে? এটা অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের পকেট আছে। এই যে সালোয়ারগুলো হবে প্লাজো করা, তিনশো পঞ্চাশ টাকা। আপনি এক কেজি মুরগি কিনলে তিনশো পঞ্চাশ টাকা লাগে, আর তিনশো পঞ্চাশ টাকা একটা টু পিস পাচ্ছেন। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, লাগে নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি আর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা ডিজাইন। এই ডিজাইনটা একটা দেখতো আমারে, এই ডিজাইনটা হলুদ ডিজাইনটা অনেক সুন্দর, হলুদ ডিজাইনটা অনেক সুন্দর। এই যে, আর এগুলো সব ইনটেক, বান্ডিল বাই বান্ডিল পাবেন। হ্যাঁ, এটা আমার আরেকটা মানে গোডাউনে, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আর আলাদা আলাদা পলিতে আসবে, এগুলি সব আলাদা আলাদা পলিতে আসবে। এই যে অনেক সুন্দর এগুলা, এগুলো অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার লাগে নিবেন, যার না লাগে দেখবেন। আর দেখার পরে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে? আরও সুন্দর সুন্দর ড্রেস আপনাদের কম দামে দিতে চাই, কিন্তু পারি না। যতটুকু কম দামে সম্ভব ততটুকু কম দামেই দিই, মাত্র তিনশো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটারও পকেট আছে, প্রত্যেকটারই পকেট আছে। এটা হচ্ছে না নিচে রাউন্ড ডিজাইন, রাউন্ড ডিজাইন। এগুলো সাইজও বড় আছে, ভালো আছে কোয়ালিটি, নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ। যারা একটা ডিজাইনের অনেক নিতে চান তারা নিয়ে নেবেন। যারা একটা ডিজাইনের যেমন এটার বিশ পিস নিতে চান আপনারা সেরকম নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ। কেউ আছে না একরকমের ডিজাইন করে ভিডিও করবে কিংবা ছবি উঠাবে কিংবা ফ্যামিলির সবাই মিলে পরবে, এরকম মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে, নিয়ে নেবেন। এরপরে দেখেন এই ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। আনকমন কিছু নতুন ডিজাইন আসছে, ওগুলো দেখাবো। এই যে মাত্র তিনশো পঞ্চাশ। এগুলো মেয়েরা অনেক পছন্দ করে। এখানে একটা বল প্রিন্ট করা আছে, এটা হচ্ছে ডিজাইন। প্যান্টটা প্রত্যেকটা প্যান্টের কলি করা আছে, মাত্র তিনশো পঞ্চাশ। এখানে কলি করা আছে আলাদা করে, মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে। এরপরে দেখাচ্ছি আরেকটা ডিজাইন, নতুন কিছু ডিজাইন অ্যাড হয়েছে তো এর জন্য দেখাচ্ছি, আগের ডিজাইনগুলো আগে দেখাই নিচ্ছি। দেখি আমরা আরও কম দামে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু পারি না। এই যে এটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর কালার, মেয়েরা এগুলো পছন্দ করে। কক্সবাজারে বিশ্বাস করবেন এগুলো বারোশো করে, বারোশো করে। আর এত মানুষ সবার গায়ে এই জামাগুলো, আসলে মানুষের গায়ের ভিডিও তো করা ঠিক না, তো এর জন্য করে দেখলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো বারোশো টাকা সেল হইতেছে। তো আপনারা নিয়ে নেবেন যারা সেল করতে চান। এই ডিজাইনগুলো, এখন যে ডিজাইনগুলো দেখাবো এগুলো একবারে নতুন আসছে আমাদের। এই যে দেখেন এই ডিজাইনগুলো, ডিজাইনগুলো নিয়ে নেবেন মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। সর্বনিম্ন দশটা ডিজাইন নিতে পারবেন আপনি, এটার থেকে ডবল নিতে পারবেন, ওইটার থেকে ডবল নিতে পারবেন, যেটা আপনার লাগে ডবল। ডবলগুলো কী সাইজ কী সাইজ নেবেন লিখে দিবেন, হ্যাঁ সাইজগুলো লিখে দিবেন, ভালো হয় লিখে দিলে। মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে। এগুলো অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ।
ভালো জিনিস দিতাছি, ভালো জিনিস। এগুলো মার্কেট থেকে আটশো পঞ্চাশ নয়শো পঞ্চাশ আপনারা কিনে নেবেন। আর ও হ্যাঁ, আরেকটা কথা মনে রাখবেন, আপনার মার্কেট থেকে অনেক কমে আমার কাছ থেকে প্রোডাক্ট পাবেন, আমার কাছ থেকে প্রোডাক্ট পাবেন মার্কেট থেকে অনেক কমে, অনেক কমে। যেটা আপনি ইসলামপুরের রেটের থেকে একশো হইতে দেড়শো টাকা কম দামে পাবেন। এটাও অনেক সুন্দর, অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এখন যদি নেন আপনারা নিয়ে নেবেন, আর স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন। জি, এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর ডিজাইন, এগুলো একবারে নতুন ডিজাইন আসছে। এই যে অসম্ভব সুন্দর, এক একটা থেকে এক একটা সুন্দর। দেখছেন, তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। সালোয়ারগুলো দেখছেন কত সুন্দর, এগুলো পরলে ফুটটা থাকবেন, ফুটটা থাকবেন এগুলা, কিংবা শোরুমে রাখলে মিস হবে না। আপনি সমস্যা কি, পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করেন, অনলাইনে এটার দাম আছে হলো গা আটশো পঞ্চাশ, আপনি পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করবেন, সমস্যা নাই তো। তো বেশি লাভ তো দরকার নেই, এত বেশি লাভের দরকার নেই, কম লাভ করেন, বেশি সেল করেন। এটা দেখেন কালোটা, কালোটা হেভি সুন্দর, হেভি সুন্দর। হাতার নিচে একটু ডিজাইন, জামার নিচে একটু ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ। মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, পাঠিয়ে দিব, ঠিক আছে? এরপরে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা সবাই চাহিদা আছে। প্রত্যেকটা ডিজাইনের এখন একবারে এগুলো হচ্ছে ভাইরাল, এগুলো হচ্ছে ভাইরাল ডিজাইন, এগুলো সবাই পছন্দ করে, এমন কেউ নাই যেগুলো না পছন্দ করে, ঠিক আছে? এমন কেউ নাই যেগুলো না পছন্দ করে। এটা হচ্ছে অনেক সুন্দর একটা ডিজাইন, এই যে অনেক সুন্দর একটা ডিজাইন। এটা নিচে দুইটা পমপম দেওয়া আছে, পমপম দেওয়া আছে দুইটা, ঠিক আছে। এটা অনেক সুন্দর ডিজাইনটা। আবার নিচে পমপম দিছে, দুইটা ঝুল দিছে। এগুলো ইয়ং বয়সের মেয়েরা অনেক পছন্দ করে। আর এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইন থেকেই সাইজ নিয়েন, সাইজ ছাড়া নিয়েন না। মাত্র তিনশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা ডিজাইনের সাইজ আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, আর চলে আসবেন আমাদের শোরুমে পাইকারি।